দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। কেমন রয়েছে আজকে শনিবার কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আরে ভাই আজ বকনা বাছুর কেনাকাটা চলতেছে শাহিওয়ালের, অনেকগুলো হয়ে গেছে আল্লাহ দিলে, নারায়ণগঞ্জ থেকে আছে।
বকনা, আচ্ছা শাহীওয়ালের বকনা, হ্যাঁ আচ্ছা নারায়ণগঞ্জ। কয়টা এখন? দুইটা?
এখানে এইটা দাম দিচ্ছি আর ওইটা দেখছি।
হ্যাঁ এই দুইটা।
একটু নিচে বেচবেন না, বিশ একটু ভাঙতে বলছে, উনি তেইশ চাইছে।
তেইশ চাইছে, বিশ একটু।
বাচ্চা ভালো, বাচ্চার নাভিও আছে।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
না না হবে না। বিশের নিচে,
কত বলছেন?
বিশের নিচে আঠারো বলছে, উনি বিশের উপরে চাই।
কত চাইছেন? বিশের উপরে।
জি ভাই, বকনা বাচ্চা কিন্তু
বকনা বাচ্চা,
গরুর আমদানি আছে ভাই, ভরপুর আছে
ভরপুর আমদানি,
আমদানি বেশি
আমদানি ভরপুর।
ভাই। কত এটা? কত? জোড়া ছত্রিশ, কম সম
জোড়া ছত্রিশ,
একত্রিশ করে দেই, দেওয়া যাবে প্রদীপ ভাই? একত্রিশ করে দেওয়া যাবে? একত্রিশ করে দেই। এই দুটা ভাই
এই দুটা
একত্রিশ কইছি।
একত্রিশ,
ছত্রিশ চাইছে, মানে কত? চৌত্রিশ চাই, আমি একত্রিশ বলছি।
একত্রিশ বলছেন, চৌত্রিশ চাই।
শেষ ম্যাচ এটা কম সম। বাবুর ভাই তোমার তোমার এটা কত আছে কিনা? কম নাই, ষোলো করে দিন। ষোলো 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 আর উনি সাড়ে আঠারো একদম ফিস ফিস।
কত বলছেন? ষোলো, উনি সাড়ে আঠারো ফিক্স।
আর পাঁচশো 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 মানে দাম কম বেশি করলে হয়।
আমরা দেখছিলাম এখানে
চব্বিশ একটু নিচে হবে
বকনা।
আরে এই আমার দেখে তলা মারা
কত বলছেন? কত
বিশ ভাঙতে বলছি, আঠারো হাজার পাঁচশো বলছি।
কত চাইছে? কত চাইছে উনি?
উনি বিশের দুইশো কম চাইছে।
বিশের দুশো কম।
জি ভাই, বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে, বকনা।
বাচ্চা হাত পা তলা হ্যাঁ হ্যাঁ এটা বারো বলছি ভাই, আর ওটা সতেরো বলছি।
এটা বারো, এটা সতেরো, এটা হচ্ছে বারো।
জি ভাই, এটা দুটা বাচ্চা কিন্তু নেপালি বাচ্চা।
নেপালি বাচ্চা, নেপালি বকনা,
নেপালি বাচ্চা। জি বকনা। ওইটা বারো বলছি, ওইটা
ওইটা বারো।
শেষ শেষ কত হলে বাচ্চা দেবে? একবার পনেরো, পনেরো চাইছে শেষ, পনেরো চাইছে ভাই।
শেষ শেষ ম্যাচ পনেরো চাইছে। আচ্ছা, শেষ ম্যাচ পনেরো চাইছে। আমদানি কিন্তু ভরপুর আজকে।
আরে তুই আয়, বাচ্চা হাত পা দেখে পনেরো পনেরো চাইছে উনি, দেন আমি বারোই বলছি।
পনেরো বারো,
দামচা এটা কত ভাই? দামচা দামচা। আজ বকনা বাচ্চা খালি ভাই, অনেক অনেক
অনেক প্রচুর।
অনেকগুলা কিনছি ভাই, অনেকগুলা কিনছি।
হ্যাঁ আচ্ছা, এটা কত বলছেন আপনি?
এটা বারো বলছি,
বারো। কত চাইছে উনি?
পনেরো ভাঙে না
পনেরো ভাঙে না। আচ্ছা মোহন ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই, আঠারো পিস হয়ে গেছে।
চল না একটু দেখি।
কেন এমনি প্রতিনিয়ত আসে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব। তাহলে মমিন ভাই এগুলো আজকে কালেকশন আচ্ছা কেনার জন্য।
জি জি জি, এনার জন্য
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ঢাকা মানিকগঞ্জ।
কোথা থেকে আসছেন? ঢাকা মানিকগঞ্জ। আচ্ছা কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
লোক ছেলে হিসাবে কেমন?
এরা আরো একবার আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
আরো একবার আসছিল।
অনেক কয়বার আছে, অনেক কয়বার, একবার দুবার না, অনেক কয়বার আমাদের কাছে আছে, আপনি নিয়ে গেছে।
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ অনেক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আচ্ছা মমিন ভাই একটু গরুগুলা দেখবো আমরা। হ্যাঁ আচ্ছা এইটা এটা কত?
একুশ হাজার পাঁচশো
একুশ হাজার পাঁচশো। এই পাশে এ জোড়া
জোড়া নিছি, জোড়া একচল্লিশ। বকনা বাচ্চা ভাই, বাচ্চা কোয়ালিটি, বাচ্চা কোয়ালিটি।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
জি ভাই কোয়ালিটি ভালো, জোড়া নিছি একচল্লিশ।
জোড়ায় একচল্লিশ।
জি ভাই এটা দেখেন আঠারো, আঠারো হাজার।
আচ্ছা এটা কত হয়েছে? আঠারো হাজার। এই পাশেরটা হ্যাঁ বিশ।
এটা বিশ হাজার। জি ভাই এটা অনলি ষোলো, অনলি ষোলো হাজার।
আচ্ছা এই এইটা কত হয়েছে? অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার।
জি ভাই
এই পাশেরটা
এটা বাচ্চা, এটা বিশ হাজার পাঁচশো ভাই, বাচ্চা সে ভাই, শাহীওয়ালের বাচ্চা, বাচ্চা সে।
বিশ হাজার পাঁচশো। শাহীওয়ালের বাচ্চা বিশ হাজার পাঁচশো।
এটা একুশ হাজার, একুশ ভাই, বাচ্চা সে ভাই।
এটা একুশ, বাচ্চা সে একুশ। এ পাশেরটা শাহীওয়ালের, এটা কত হয়েছে?
এটা শাহীওয়ালের, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এই পাশেরটা হ্যাঁ
এইটা, এটা নিয়েছি আঠারো হাজার একশো,
আঠারো হাজার একশো। এই পাশেরটা
এটা ষোলো হাজার দুইশো।
ষোলো হাজার দুইশো। এই পাশেরটা আচ্ছা জোড়া কত?
এটা জোড়া নিচ্ছি ভাই, জোড়া হয়েছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
আচ্ছা আচ্ছা সাঁইত্রিশ।
আরো আছে ওইদিকে আছে বাচ্চা, মানে রাখার জায়গা কম তো,
হ্যাঁ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে। আচ্ছা ওগুলো কেমন দামের ভিতরে আছে বলো?
ওই ওই রকমই ভাই, উনিশ বিশ হাজার এরকম, ওইগুলো উনিশ হাজার বিশ হাজার এরকমই।
হ্যাঁ উনিশ হাজার বিশ হাজার এরকম।
মানে আজকে বাইশটা টার্গেট, আঠারোটা হয়ে গেছে অলরেডি।
বাইশটা আঠারোটা হয়ে গেছে।
জি ভাই আঠারোটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আচ্ছা একটু এর নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।